ভান্ডারিয়ায় সাংবাদিক তুহিন হত্যার বিচারের দাবিতে কলম বিরতি ও মানববন্ধন। বিস্তারিত দেখুন প্রতিনিধি মোহাম্মদ মহিবুল্লাহ হাওলাদারের পাঠানো তথ্য ও ভিডিওতে। পিরোজপুরের ভান্ডারিয়ায় সাংবাদিক তুহিন হত্যাকারীদের দৃষ্টান্তমূলক বিচারের দাবিতে কলম বিরতি, মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। গতকাল রবিবার বিকেলে ভান্ডারিয়া প্রেস ক্লাবের উদ্যোগে শহরের রিজার্ভ পুকুরপাড় শহীদ মিনার সম্মুখ সড়কে এক ঘণ্টাব্যাপী মানববন্ধন কর্মসূচি পালন করেন স্থানীয় প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সংবাদকর্মীরা। মানববন্ধনে বক্তারা বলেন, গাজীপুরের সাংবাদিক তুহিনকে জবাই করে হত্যার ঘটনায় দ্রুত সুষ্ঠু তদন্তের মাধ্যমে হত্যাকারীদের বিচার নিশ্চিত করতে হবে। একই সঙ্গে দেশব্যাপী সাংবাদিক নির্যাতন, হত্যা ও মিথ্যা মামলা বন্ধের দাবি জানানো হয়। পরে ভান্ডারিয়া প্রেস ক্লাবের সহ সভাপতি এস.এম. রিয়াজ মাহমুদ মিঠুর সভাপতিত্বে প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। এতে বক্তব্য দেন প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মোহাম্মদ শফিকুল ইসলাম মিলন, সাংবাদিক এইচ.এম. জুয়েল, মোহাম্মদ শামসুল ইসলাম আমিরুল, মোহাম্মদ শাহজাহান, মোহাম্মদ এনামুল কবির সোহেল সর্দার, টি.এম. মনোয়ার হোসেন পলাশ, মোহাম্মদ শহীদুল ইসলাম মল্লিক, মোহাম্মদ আবুল কালাম আজাদ ও মোহাম্মদ শহীদুল ইসলাম। বক্তারা আরও বলেন, একটি অপশক্তি সাংবাদিকদের স্বাধীনভাবে কাজ করতে দিচ্ছে না। সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিত করা না হলে সত্য ও ন্যায় প্রতিষ্ঠা সম্ভব নয়। এজন্য সরকারকে অবিলম্বে কার্যকর ব্যবস্থা নিতে হবে।